সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন করুন। কিভাবে করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপটিতে। আসার পর আপনাদের ফেসবুক পেজটি আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমার ফেসবুক পেজটি আমি এখান থেকে জাস্ট লগ ইন করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এটা আমার হচ্ছে ফেসবুক পেজ, এটা আমার ফেসবুক পেজ। তো এই ফেসবুক পেজটা আমি লগ ইন করে নেওয়ার পর আমাদের যেহেতু সঠিক নিয়মে ভিডিও পোস্ট করতে হবে, আমি যদি রিলস ভিডিও পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে কিন্তু আমাদের পেজটি মনিটাইজেশন হবে না। আর আমি যদি সাধারণত ভিডিও পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজটা কিন্তু মনিটাইজেশন হবে। তো কিভাবে করবেন, আমরা অনেকে দেখা যায় ফেসবুকে আসার পর এখান থেকে জাস্ট রিলসে ক্লিক করে আমরা জাস্ট একটা রিলস ভিডিও পোস্ট করে দিই, সেক্ষেত্রে ভিডিওটাতে ভিউ আসে, কিন্তু আপনার ফেসবুক পেজটি কোনোভাবেই কিন্তু মনিটাইজেশন হবে না। তো সঠিক নিয়মে যদি আপনার ফেসবুক পেজটি আপনি মনিটাইজেশন করতে চান তাহলে কিন্তু ভিডিও আপলোড করারও একটি সিস্টেম আছে। তো কিভাবে সে আপলোড করবেন, প্রথমে আপনাদের ফেসবুক পেজ আসার পর আপনাদের পেজের ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট এই ফটোর মতন একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা আপনি পোস্ট করতে চাচ্ছেন সে ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি যে কোনো কিছু একটা লিখতে পারেন। যেমন ধরেন আমার এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সট বাটন একটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কিন্তু ভিডিওটা এখন এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা এইটা পাবলিশ করে দিয়ে ভিডিওটা জাস্ট পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার ভিডিওটাতে বেশি পরিমাণ ভিউ আসবে, প্লাস আপনার এই ভিডিও থেকে কিন্তু ইনকামও হবে। আর আপনি যদি রিলসে পোস্ট করেন, এখান থেকে যদি রিলসে পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনোভাবে কোনো ইনকাম আসবে না। কারণটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাই। আমি ইদানিং ধরে রিলস ছাড়া পোস্ট করতেছি দেখে আমার কিন্তু স্টার বাটন চলে আসছে অলরেডি। দেখেন স্টার বাটনে যদি আমি ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু স্টার বাটন অলরেডি মনিটাইজেশন দেখাচ্ছে। এখান থেকে কিন্তু আমি স্টারের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো আপনাদের অনেকেই কিন্তু স্টার এখনও অন হয়নি। কী কারণে অন হয়নি? বেশি বেশি করে আপনারা রিলস ভিডিও পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু স্টার বাটনটি আপনারা এখন অনেকে পাননি। তো আমি বলবো আপনারা আমার মতন এভাবে ভিডিও পোস্ট করেন, তাহলে এখান থেকে ক্লিক করে ভিডিও পোস্ট করেন, দেখেন আপনাদের পেজটি খুব দ্রুত মনিটাইজেশন হবে, প্লাস আপনার স্টার বাটন যেগুলো বাটন প্রয়োজন সবগুলো কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।